সাধ্য ধান, এগুলো ধান কবে বানবি? হ্যাঁ, পাইটে বলে পাচ্ছে না, পাইটের এখন সিরিয়াল, বাপরে বাপ, পাইটেরও এখন তেল হসে, কবে থেকে এই ধান গিলে শুকিয়ে গেছে, ধান কিনে এখন এই ধান বানবি কদিনে?
শোনো, পাটি গাছ গেছো না আজকে, এখন ওই ওই সলিমুদ্দি আর হচ্ছে গাফফার আর হচ্ছে কুদ্দুস বললো যে ভাই কালকের পরের দিন আমরা লাগবো। হ্যাঁ, তো তুমি রাগ করো না, এর আগে তো 3 দিন ঘুরে আসি, তো ধান যেহেতু শুকিয়ে গেছে আর দুই একদিন ভিয়ে নাহলে থাক, ঠিক আছে? ওরাও যেহেতু দুদিন পরে ওর কাজে অন্য জায়গায় বলে জব্দ আছে, দুদিন করুক ওদিকে, করার পরে এসে আমার কাজে লাগবে বলছে যে ভাই আপনি টেনশন করেন না, বাইন্দে আমরা ধান তুলে দেবো নি।
কাজে তো লাগবে। দেখো মুরগি এসে ছিটে কি করতেছে, খাই লিচ্ছে, আবার দেয়া ম্যাগ ম্যাগ করতেছে, পানি হাতে লাগলে ধান থাকবেই, আউড়া বিক্রি করা যাবে না।
হগো আমার যে দাম একটা 8 টাকা, তোমার 60 টাকা 8 টাকা পিস
আর যে বড় বড় আউড়, এগুলো আউড় যাইতে 5 টাকা 6 টাকা 7 টাকা করে লিবি, যাতা আউড় আউড়ে যাতা দাম এখন।
লিবি যে
আর পানি ভিজলে তো তোমার মানুষ লিবি না।
ধানের হ্যাঁ ধানের মাথাগুলো এবার ভালো আছে, ওই ভেদ ধানগুলোর সাথে এই ভেদ ধানগুলো আর বেশি ভালো আছে, বুঝছো?
পাইটি পাওয়া যাচ্ছে না, দেখবা আমরাই বান দিলাম,
না না বাইন্ধ না এখন।
আমরাই বান দিই।
কি করছো তুমি?
ওই পাইটের আশা থাকলে হবে না,
তোমার মাথা সিট আছে, পাইটেরা তো দুদিন পরে এসে লাগতেছে আছেই।
কিসের ছিট আছে? ওই আজকে বলবেন কালকে লাগবো, সলের মধ্যে কলের মধ্যে সব লাই, আবার কালকে লাগবো, খালি এগুলা কাহিনী করে, এ হয় না।
কি হয় না,
মানুষের আশা থাকলে হবে না, তুমি আর আমি বানলে হবে।
আমি এগুলো বানতে পারবো না, আমার গা চুলকে আমি ঢোয়াইতে পারবো না, আমি এমনি দোকানে থেকে কোনো কাজ কাম করতে পারি না।
তো দোকানে যাও তুমি, আমি বানতে পারবো।
তো তুমি রাগ দেখাচ্ছ কিসের জন্যে? আচ্ছা থাক,
তোমার আশা থাকলে হবে না।
ওরা তো আসতে যাচ্ছে দুদিন পরে, বান্ধ না, একটু কাঁচা আছে ধান,
আমরা আস্তে আস্তে বানতে থাকি, পরে পাতলে বানলে হবে, বুঝলে নাই? আমরা বানতে থাকি, পাটটা একটু কম লাগবে কেন গা, বানতে থাকি টাকাও কম আমারে, যদি অর্ধেক বানতে পারি তাহলে আরে দুইটা পাট নিলে হয়ে যাবে।
তো বাইনবই তো আবার পাইট ঠিক আছে শুনে আমি দুদিন পরে আসবে, তাহলে আমার কষ্টের লাভ আছে?
তাহলে ছিঁড়ে দিবাও।
থুয়ে দেবে না কি করবে, বান্ধা লাগবে না তাও।
দেখো ভিজাও আছে, দেখে মনে হচ্ছে ভিজাও আছে,
ওটা মেলকে দাও তো দেখি, ওদিকে ওই মাছ দিয়ে মেলকে দাও,
যাচ্ছি ভিজা আছে, তাহলে থাক,
অযথা খালি ঝামেলা পাকা।
ভিজা আছে ভিজা আছে, এইসব ভিতরে লাইট দিলি, উল্টো করে লাইট দিই, তাহলে শুকা গেলে ভালো হবে না।
উল্টে গেলে দাও, আইলে পরে দাও।
ও ভিজাও আছে গো,
তাই তো বলছি, ভিজা ভিজা আছে, রস আছে,
তাহলে আসছে তাহলে মানা করে দিও, আসতে ভিজা ভিজা তো আছে ভিতরে,
কি মানা করে দেবো? দুদিন পরে ঠিক হয়ে যাবি, দুদিন পরে আসতেছে ওরা কাজে, তিনজন আসবেন বললো না,
তাহলে ঠিক আছে। তাও ভিজা
দুদিন পরে এবার আসতেছে কাজে, তিনজন আসবি বললই তো তোমাক।
একটু ভিজা আছে তো দুদিন পরে এলে ভালো হবে না, থাকতে।
এতগুলো ধান কি ভাই কি করবো নি, আউটগুলো নিতে পারবো কি না, খুবই টেনশন হচ্ছে।
বৃষ্টি বৃষ্টি করে বেশি ভাই, বৃষ্টি টিষ্টি যদি আসে তাহলে কি হবে না বলো তো? বৃষ্টি এলে আউড় কিনে বিক্রি করা যাবে না।
তো বন্ধুরা আমাদের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।